Welcome welcome to new session. আজকে আমরা Physical Science অর্থাৎ ভৌত বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার হচ্ছে কার্য ক্ষমতা শক্তি। এই কার্য ক্ষমতা শক্তি থেকে প্রচুর কোশ্চেন পরীক্ষায় আসে এবং এখান থেকে যে লেভেলের কোশ্চেন পরীক্ষায় তোমাদের আসতে পারে সেইগুলোকে বিচার বিশ্লেষণ করে আমি এর আগে যেমন করে ক্লাসটা করিয়েছি, পরিমাপ দিয়েই ক্লাসগুলো করানো হয়েছে। জীবন বিজ্ঞান থেকে সেম আমি কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘেঁটে যে জায়গা থেকে কোশ্চেন কমন আসতে পারে ওইগুলো পরপর আলোচনা করছি। তো আজকের আমরা যে ইউনিটটা নিয়েছি সেটা হচ্ছে কার্য ক্ষমতা এবং শক্তি। কার্য ক্ষমতা এবং শক্তি থেকে যত রকমের কোশ্চেন পরীক্ষায় এসছে, বিভিন্ন সরকারি পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনগুলো একটি ক্লাসের মাধ্যমেই আমি আজকে সলভ করব। তো এখানে আমি প্রথম কোশ্চেন দিয়েছি। তো প্রথম কোশ্চেন দেখো, সৌর কোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? সৌর কোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? এসবিআই ক্লার্ক দু হাজার উনিশের কোশ্চেন। অপশানে রয়েছে তাপ শক্তি, রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি নাকি যান্ত্রিক শক্তি। তো রাইট অ্যান্সার কি হবে সবাই অ্যান্সার করার চেষ্টা করবে, এটা কিন্তু অনেক সহজ কোশ্চেন। সৌর কোষে কি থাকে? ফটোভোল্টিক কোষ থাকে। তাহলে ফটোভোল্টিক কোষ কি করে? আলোক শক্তি তড়িৎ শক্তিতে পরিণত করে। তাহলে সৌর কোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আগে কিন্তু যখন আমাদের এই কারেন্টের ব্যবস্থা ছিল না, বিদ্যুতের ব্যবস্থা ছিল না, গ্রামগঞ্জ বা বিভিন্ন এলাকায় কিন্তু কি চলতো? সৌর কোষ, সোলার সিস্টেম, মানে সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করে সেগুলো বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হতো বা পার্সোনাল ভাবে বাড়িতে সোলার সিস্টেম লাগানো হতো। এখনো অনেক বাড়িতে রয়েছে, অনেক বাড়িতে লাগানো রয়েছে। তাহলে সৌর কোষে কি রয়েছে? ফটোভোল্টিক কোষ। এই সৌর কোষ বা ফটোভোল্টিক কোষ কি করে? এটা আমাদের আলোক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে। অর্থাৎ সৌরকোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। সবাই সঠিক অ্যান্সার করেছো। তো চলো এর পরের কোশ্চেনে আমরা চলে আসছি। পরের কোশ্চেন কি বলছে? তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন শক্তির বা কোন যন্ত্রের মাধ্যমে? ফায়ার অপারেটর দু হাজার উনিশের কোশ্চেন। তো অ্যান্সার করার চেষ্টা করো, খুব ভালো একটি কোশ্চেন।
কোন যন্ত্রের মাধ্যমে তাপ শক্তি, এই তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা? ডায়নামো রয়েছে, থার্মোকাপল রয়েছে, মোটর রয়েছে, সোলার প্যানেল রয়েছে। তো এখানে দেখো পজিশন গুলো। তো তাপ শক্তি, তাপ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে, তোমরা বলছো সোলার প্যানেল, সোলার প্যানেল কিন্তু আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে, এটা আমরা পড়ে এসেছি। তাপ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে মোটর না, ডায়নামো তাও নয়, জলবিদ্যুৎকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করছে। কিন্তু এই দেখো একটি আনকমন নাম থার্মোকাপল রয়েছে। তাহলে থার্মোকাপল একটি কি? থার্মোকাপল একটা হচ্ছে তাপবিদ্যুৎ যন্ত্র, যেটা তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে। এটা বিভিন্ন ধাতু দিয়ে তৈরি, ঠিক আছে, বিভিন্ন ধাতু দ্বারা তৈরি। তাহলে তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে থার্মোকাপল, যেটা অপশন বি তে রয়েছে, এটাই রাইট অ্যান্সার। কোশ্চেন একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, না হলে কিন্তু ইজি কোশ্চেন। ফায়ার অপারেটর দু হাজার উনিশের কোশ্চেন, এটা এই লেভেলের কোশ্চেন পরীক্ষায় দেয়। তো চলো তার পরের কোশ্চেনে চলে আসছি। পরের কোশ্চেন কি বলছে? মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? আবগারি পুলিশ দু হাজার উনিশে এই কোশ্চেনটি দেওয়া হয়েছিল। খুব ভালো কোশ্চেন, অ্যান্সার করার চেষ্টা কর। কি হবে রাইট অ্যান্সার? মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? আমরা কি জানি? আমরা কি জানি মাইক্রোফোন, মাইক্রোফোনে কি হয়? শব্দ শক্তি, মানে শব্দ, কথা বলি যে শব্দ, এই শব্দ কি শক্তিতে পরিণত হচ্ছে? তড়িৎ শক্তিতে পরিণত হচ্ছে, তবেই তো সেটা অন্য জায়গায় যাচ্ছে। তাহলে মাইক্রোফোন কি করছে? শব্দ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করছে। তাহলে শব্দ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করছে বা তড়িৎ শক্তি তৈরি করছে। তাহলে অপশন বি হবে রাইট অ্যান্সার। খুবই ইজি কোশ্চেন, কিন্তু কোশ্চেনের লেভেলটা একটু হার্ড মনে হচ্ছে, কারণ কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেওয়ার মানে একটা প্রবণতা রয়েছে এখানে। তাহলে মাইক্রোফোন কোন শক্তিকে রূপান্তরিত করেছে? শব্দ শক্তিকে। কি শক্তিতে পরিণত করেছে? বিদ্যুৎ শক্তিতে পরিণত করেছে। পরবর্তী কোশ্চেন এনটিপিসি মেন্স দু হাজার বাইশের কোশ্চেন, এই কোশ্চেনটি দিয়েছিল এই কার্যক্ষমতা শক্তি এই চ্যাপ্টার থেকে। তো এখানে কোশ্চেনে বলেছে তড়িৎ ক্ষমতার একক কি? তড়িৎ ক্ষমতার একক কি? ওয়াট, জুল, নিউটন নাকি কিলো ওয়াট? তো রাইট অ্যান্সার কি হবে? তড়িৎ ক্ষমতার একক কি সেটা চেয়েছে। তো আমরা কি জানি তড়িৎ ক্ষমতা, এই তড়িৎ ক্ষমতার একক এসআই একক ওয়াট, তাহলে তড়িৎ ক্ষমতার এসআই একক আমরা কি নেব? ওয়াট নেব। যেহেতু ওয়াট রয়েছে এই অপশনটাই নেব, ঠিক আছে? তাহলে তড়িৎ ক্ষমতার একক কি বললাম? ওয়াট। এবারে আমাকে বলো তড়িৎ ক্ষমতার সিজিএস একক কি? তড়িৎ ক্ষমতার সিজিএস একক কি? আর্ক, ঠিক আছে? তড়িৎ ক্ষমতার সিজিএস একক আর্ক, আর হচ্ছে এসআই একক ওয়াট, ডাব্লিউ। তো অপশন এ হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেনে চলে আসছি। পরের কোশ্চেন কি বলছে? এক কিলোওয়াট সমান কত ঘন্টা? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এক কিলোওয়াট সমান কত ঘন্টা? এমটিএস এক্সাম দু হাজার একুশে দিয়েছিল। এক কিলোওয়াট সমান আমরা জানি three point six ten to the power five না সিক্স, সরি ফাইভ নয় six joule, three point six into ten to the power six joule. এক কিলোওয়াট সমান এক কিলোওয়াট ঘন্টা বলেছে, তাই তো? তাহলে three point six into ten to the power six joule এক কিলোওয়াট ঘন্টা সমান। তো অপশন ডি এখানে সঠিক। কেয়া বলছে স্যার অপশন ডি একদম, সুপ্রিয়া, প্রদীপ, মনিকা। তারপরের কোশ্চেন, পরবর্তী কোশ্চেন কি বলছে? কোন প্রক্রিয়ায় সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? কোন প্রক্রিয়ায় সূর্য থেকে আগত যে শক্তি সেটা রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? ফুড এসআই দু হাজার চোদ্দোর কোশ্চেন, আমরা কিন্তু এটা অলরেডি পড়ে এসেছি। একটি উদ্ভিদ সালোক সংশ্লেষ যখন করে, তাহলে সালোক সংশ্লেষের সময় কি করে? সৌরশক্তি, এই সৌরশক্তি কি করে? রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে, যেটা ফুড এসআই দু হাজার চোদ্দতে দিয়েছিল এই কোশ্চেন। এবং এটা কি হয়, সালোক সংশ্লেষের সময় বাষ্পীভবন হয়, এটা ঠিক, কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা করো, সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে।
অর্থাৎ সূর্য থেকে আগত শক্তি কি হচ্ছে? গ্লুকোজ উৎপাদন করছে, এবং গ্লুকোজ উৎপাদন কিভাবে হচ্ছে? সালোক সংশ্লেষের ফলে, এবং উদ্ভিদ সেখান থেকে পুষ্টি গ্রহণ করছে। পরবর্তীকালে লিন্ডেম্যানের সূত্র অনুসারে আমরা জানি দশ শতাংশ সূত্র পরপর উদ্ভিদ থেকে প্রাণীর দেহে, প্রাণীর দেহ থেকে এইভাবে ছড়িয়ে পড়ছে, ঠিক আছে, যেটা আমরা খাদ্য শৃঙ্খলে পড়ে এসেছি। তাহলে কোন প্রক্রিয়ায় সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? সালোক সংশ্লেষ। অপশন এ হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, তারপরের কোশ্চেন, যখন একটি বস্তু এরোপ্লেন থেকে নিচে পড়ে যায় তখন তার কি বৃদ্ধি পায়? এরোপ্লেনের বর্তমান যে খবর সেটা সবাই জানো, একটা এরোপ্লেন ক্র্যাশ হয়েছে। এবার এখানে কোশ্চেন আমি একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এটা অলরেডি ডাব্লিউবিসিএস এর কোশ্চেন দিয়েছিল, এই লেভেলের কোশ্চেন কিন্তু এইভাবে দেয়। যখন একটি বস্তু এরোপ্লেন থেকে নিচে পড়ে, এরোপ্লেন কেন, ওপর থেকে যখন নিচে পড়ে, এই কথাটা মাথায় রেখো, তখন তার কি বৃদ্ধি পায়? তার কি ভর বৃদ্ধি পাবে, নাকি তার গতি বৃদ্ধি পাবে, নাকি তার ত্বরণ বৃদ্ধি পাবে, নাকি তার শক্তি বৃদ্ধি পাবে? তাহলে মহাকর্ষ টানের ফলে কি হবে? মহাকর্ষ টানের ফলে সেই বস্তুটি পৃথিবীর দিকে দ্রুত গতিতে নেমে আসবে। তাহলে দ্রুত গতিতে নেমে আসছে মানে কি? তার ত্বরণ বাড়ছে। ত্বরণ, মন্দন এগুলো আমরা পড়ে এসেছি। তাহলে এখানে আমরা অ্যান্সার কি করব? ত্বরণ করব। কেন ত্বরণ করব? অনেকে বলছে স্যার গতি শক্তি বেড়ে যাচ্ছে, গতি তো পড়ে যাচ্ছে, এই যে পড়ে যাচ্ছে তার যে গতিটা বেড়ে যাচ্ছে, একে আমরা কি বলি? ত্বরণ বলি। যদি গতি কমে যেত সেটাকে আমরা মন্দন বলতাম। তাহলে মহাকর্ষের ফলে এরোপ্লেন থেকে ফেলে দেওয়া কোনো বস্তু যখন নিচের দিকে পড়ছে, দ্রুত গতিতে পড়ছে, তাহলে সেটাকে আমরা ত্বরণ হিসেবে চিনি। তাহলে কি বৃদ্ধি পাচ্ছে? ত্বরণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, যান্ত্রিক ক্ষমতার এসআই একক কি? যান্ত্রিক ক্ষমতার এসআই একক মানে ক্ষমতার এসআই একক, যেটা আমরা একটু আগে পড়ে এসেছি ওই একই কোশ্চেন, যান্ত্রিক কথাটা এখানে যুক্ত করা হয়েছে। জেপিএসসি এক্সাম দু হাজার একুশে দিয়েছিল, ইজি কোশ্চেন। তো আমরা জানি যান্ত্রিক ক্ষমতার, এই যান্ত্রিক ক্ষমতার এসআই একক ওয়াট, একটু আগেই পড়ে আসলাম, তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন, ক্ষমতা বলতে কি বোঝায়? ক্ষমতা, এই ক্ষমতা বলতে কি বোঝায়? ডাব্লিউপিএসআই দু হাজার সতেরোর কোশ্চেন। ক্ষমতা বলতে আমরা কি বুঝি? ক্ষমতা মানে কোনো নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ কাজের যে পরিমাপ বা পরিমাণ, তাকে আমরা ক্ষমতা বলি। তাহলে ক্ষমতা বলতে কি বোঝায়? ক্ষমতা বলতে মানে ক্ষমতা মানে নির্দিষ্ট সময়ে সম্পূর্ণ কাজের পরিমাণ, কোনো নির্দিষ্ট সময়ে কাজ করার যে প্রবণ কাজ করার যে পরিমাণ সেটাই ক্ষমতা বলবো। তাহলে কার্য করার হারই হচ্ছে তার ক্ষমতা। নির্দিষ্ট সময়ে কার্য করার বা কাজ করার হারকে আমরা কি বলি? ক্ষমতা বলি। তাহলে এখানে রাইট অ্যান্সার অপশন সি। শক্তি উৎপন্ন করার হার না, শক্তি অপচয় না, বল প্রয়োগের হার, এগুলো তো হবেই না। তো অপশন সি এখানে সঠিক অ্যান্সার। বুঝতে পেরেছো? তো চলো তারপরের কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন কি বলছে? এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? সাতশো ছত্রিশ, সাতশো ছেচল্লিশ, সাতশো ছাপ্পান্ন, সাতশো ছেষট্টি। এক অশ্ব ক্ষমতা সমান আমরা কি জানি? এক অশ্ব ক্ষমতা সমান, অশ্ব ক্ষমতা মানে এইচপি is equal to সাতশো ছেচল্লিশ ওয়াট। তাহলে ষাট, এক অশ্ব ক্ষমতা সমান সাতশো ছেচল্লিশ ওয়াট। অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, একটি জল তোলার পাম্পে আমরা কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করি? ডাব্লিউপিএসআই দু হাজার একুশের কোশ্চেন। সহজ কোশ্চেন, কোশ্চেন একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। একটি জল তোলার পাম্পে আমরা কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করি? তাহলে জল যখন তুলি কি দিয়ে তুলি? পাম্প দিয়ে তুলি। তাহলে পাম্প বিদ্যুৎ শক্তিতে চলে, তাহলে বিদ্যুৎ শক্তিকে আমরা কি শক্তিতে রূপান্তরিত করছি? যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছি, যেটা জল ওপরের দিকে তুলছে। তাহলে যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি, অপশন এ না। বিদ্যুৎ শক্তি থেকে স্থিতি শক্তি, অপশন বি না। তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, তাও নয়।
রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি, তাও নয় না। তাহলে আমরা এইখানে দেখো স্থিতি শক্তির কথা এখানে কিন্তু একটা উল্লেখ রয়েছে, বিদ্যুৎ শক্তি থেকে স্থিতি শক্তি। আমরা বিদ্যুৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছি, তাহলে যান্ত্রিক শক্তি এখানে স্থিতি শক্তি, যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি না, যদি বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি থাকতো এটা রাইট অ্যান্সার হতো, কিন্তু এটা ভুল। বিদ্যুৎ শক্তি থেকে স্থিতি শক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছি কখন? যখন আমরা কোনো পাম্পের সাহায্যে আমরা কোনো শক্তিকে বা কোনো শক্তিকে কি করছি, রূপান্তরিত করছি। কি শক্তিতে রূপান্তরিত করছি? স্থিতি শক্তিতে রূপান্তরিত করছি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছি। এবারে বিষয়টা একটু বোঝার চেষ্টা করো যে আমরা যখন আমাদের বাড়ির ওপর হয়তো ড্রাম বসানো আছে, তাহলে সেই ড্রামে আমরা কি করি, পাম্প দিয়ে জল তুলি। তাহলে পাম্প দিয়ে যখন জল তুলছি তাহলে সেটা কি করছে, বিদ্যুৎ শক্তি কাজ করছে। তাহলে বিদ্যুৎ শক্তি কি করছে, যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছে। তাহলে যান্ত্রিক শক্তি সেই জলটা তো স্থির হচ্ছে, তাহলে সেটা স্থিতি শক্তিতে পরিণত হচ্ছে। তাহলে এখানে আমরা অপশন বি নেব। ওকে, তারপরের কোশ্চেন, বাণিজ্যিকভাবে কয়লা থেকে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে আমরা কি বলি? বাণিজ্যিকভাবে কয়লা থেকে যে শক্তি উৎপাদন করা হয় তাকে আমরা কি বলি? তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি নাকি তাপ শক্তি? তাহলে বাণিজ্যিকভাবে মানে অ্যাকচুয়ালি বোঝানো হয়েছে কয়লাকে জ্বালানোর পরে বা জ্বালিয়ে নেওয়ার পরে সেটা কি হচ্ছে, তাপ শক্তি উৎপাদন করছে। তাহলে তাপ শক্তি সেটা কি শক্তিতে পরিণত করছে, বিদ্যুৎ শক্তিতে পরিণত করছে বা তড়িৎ শক্তিতে পরিণত করছে। তাহলে এখানে আমাকে কোশ্চেনে বলো, একটু ঘুরিয়ে দিয়েছে অবশ্যই, বাণিজ্যিকভাবে শক্তি উৎপন্ন করা হয় তাকে আমরা কি বলি, তাপ শক্তি উৎপাদন করা হয়। এবং তাপ শক্তি থেকে কি শক্তিতে পরিণত করা হয়, তড়িৎ শক্তি বা বিদ্যুৎ উৎপাদন করা হয়। বিদ্যুতের কাজে এটা আমরা পরবর্তীকালে ব্যবহার করে থাকি। তাহলে তাপ শক্তি পরে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে। তাহলে এখানে আমরা কোন অপশন নেব, অপশন ডি নেব, ঠিক আছে, অপশন ডি। কোশ্চেনের লেভেলটা অনেকটাই হার্ড মনে হচ্ছে, কিন্তু কোশ্চেনের লেভেলটা একটু বোঝার চেষ্টা করবে যে কোশ্চেন পরীক্ষা এইভাবেই দেওয়া হয়, যে কোশ্চেন গুলো কেমন করে, কোশ্চেন গুলোকে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে লম্বা বড় কথা যুক্ত করে টাইম বেশি নেওয়ার কারণে এইভাবেই কিন্তু কোশ্চেন গুলোকে ঘুরিয়ে দেওয়া হয়। তো এগুলো আমরা মাথায় রাখবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলো পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। সূর্যে প্রতিনিয়ত শক্তি উৎপন্ন হওয়ার কারণ কি? কি কারণে সূর্য প্রতিনিয়ত শক্তি উৎপাদন করছে বা শক্তি উৎপন্ন হচ্ছে সূর্যে? তো অ্যান্সার করবে এটা অনেক সহজ কোশ্চেন, তো চেষ্টা করো। সূর্য প্রতিনিয়ত শক্তি উৎপাদন করছে নিউক্লিয় সংযোজনের মাধ্যমে, অর্থাৎ হাইড্রোজেনের যে নিউক্লিয় সংযোজন তার ফলে, অর্থাৎ হিলিয়াম পরিণত করছে সংযোজন করে, অর্থাৎ আমি বলতে পারি প্রচুর পরিমাণে শক্তি উৎপাদন করা হচ্ছে সূর্যের কেন্দ্রস্থলে হাইড্রোজেনের নিউক্লিয় সংযোজনের জন্য। তাহলে এখানে নিউক্লিয় সংযোজন রয়েছে, নিউক্লিয় বিভাজন রয়েছে, তো আমরা অপশান বি নেব। কেন অপশান বি নেব? কারণ এখানে আমরা কি জানি যে সূর্যের কেন্দ্রস্থলে হাইড্রোজেন নিউক্লিয় সংযোজনে হিলিয়াম পরিণত করছে বা হিলিয়াম তৈরি করছে। তাহলে এখানে কে কে না সূর্য কি করছে? নিউক্লিয় সংযোজন করছে, আর নিউক্লিয় সংযোজন করার জন্য সে সবসময় শক্তি উৎপাদন করছে। তাহলে সকল শক্তির উৎস বা সূর্য সবসময় শক্তি উৎপাদন করছে ঠিক নিউক্লিয় সংযোজনের কারণে। তো এই অ্যান্সারটা আমরা নেব, অপশন বি হবে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন ডাব্লিউবি পুলিশ কনস্টেবল দু হাজার ছয়ের কোশ্চেন। কোশ্চেনটি একটু পড়ার চেষ্টা করো, ডিটেলসে ভাবনা চিন্তা করে অ্যান্সারটি করতে পারবে। সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিণত করার জন্য কোন পদ্ধতি প্রয়োজনীয়? সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিণত করার জন্য কোন পদ্ধতি প্রয়োজনীয়? তাহলে সৌরশক্তি তড়িৎ শক্তিতে পরিণত করার জন্য আমরা কি ব্যবহার করি? সৌরকোষ ব্যবহার করি। সৌরকোষে কি থাকে? সিলিকন থাকে। তাহলে সিলিকন যেটা দিয়ে ফটোভোল্টিক কোষ তৈরি করা হয়। তাহলে এখানে আমাকে অ্যান্সার করো যে এখানে যে অপশান পাচ্ছ সিলিকন, এই সিলিকন দিয়ে আমরা কি তৈরি করি? সিলিকন দিয়ে আমরা ফটোভোল্টিক কোষ তৈরি করি, মানে সৌর কোষ। সেই সৌর কোষের মাধ্যমে আমরা আলোক শক্তি থেকে আলোক শক্তি থেকে তড়িৎ শক্তিতে পরিণত করছি। তাহলে সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিণত করার জন্য যে পদার্থ আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে সিলিকন। খুব ভালো কোশ্চেন, লেভেলের কোশ্চেন, পরীক্ষায় এই লেভেলের বা এই টাইপের কোশ্চেন দেবে, এটা মাথায় রেখো। তারপরের কোশ্চেন বলেছে এরোপ্লেন থেকে ফেলা কোনো বোমা যখন মাঝ আকাশে ফেটে যায় তখন তার গতিশক্তি কি হয়? বর্তমানে ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধটা হলো, যে যুদ্ধটা হলো কয়েকদিন আগে অপারেশন সিন্দুর, সেখানে আমরা কি দেখেছি? বোমা ফেলা হচ্ছে, বিভিন্ন যুদ্ধ হচ্ছে। তাহলে এখানে ওইটা তুমি ভাবনা চিন্তা করো যে যদি এরোপ্লেন থেকে বোমা ফেলানো হচ্ছে, যেটা পাকিস্তান বোমা ফেলতে গিয়ে ঠিক জায়গায় কখনো ফেলতে পারেনি, ওটা সবসময়ের জন্য নষ্ট হয় বা ওরা কাজটা ঠিকঠাক করতে পারে, যেটা ইন্ডিয়া যেখানে নিশানা করে ওই জায়গায় কিন্তু আমাদের ভারত ওই জায়গায় বোমাটা ফেলায়, যেটা কিন্তু জঙ্গিদের হামলা করে ওটা শেষ করে দিয়েছে। এটা আমাদের গর্ব যে ভারত আমাদের এটা করতে পেরেছে। তো তোমরা আমাকে বলো যে এটা পাকিস্তান ভাবো যে পাকিস্তানের একটি এরোপ্লেন সে চেয়েছিল ভারতের কোথাও বোমা ফেলতে, তো বোমা ফেলতে না ফেলতে মানে ভারতের মাটিতে আসার আগেই সেটা ফেটে গেছে, আকাশেই ফেটে গেছে। তাহলে তাকেই আমরা কি বলবো যে তার গতিশক্তিটা কি হয়েছে, গতিশক্তিটা কি হয়েছে? তাহলে বিস্ফোরণের ফলে বোমার কি হয়েছে, তার যে অংশগুলো টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ছে, তাহলে তার সামগ্রিক গতিশক্তি কি হয়েছে? কমে গেছে, হ্রাস পেয়েছে। অবশ্যই হ্রাস পেয়েছে। যদি বলতো যে ওটা পড়েছে কোথাও, তখন তার গতিশক্তি বাড়তো। আমরা তো একটু আগেই পড়ে আসছি যে এরোপ্লেন থেকে কোনো বস্তু যদি পৃথিবীতে ফেলা হয় তখন তার গতিশক্তি বৃদ্ধি পায়, অর্থাৎ তার ত্বরণ বেড়ে যায়। কিন্তু এটা তো আর পড়ছে না, এটা তো মাঝ আকাশে ফেটে গেছে, তাহলে তার গতিশক্তি কি হবে? কমে যাবে। এটা তো স্বাভাবিক জিনিস। তুমি একটা বল, মাটির বল করে উপর দিকে ছুঁড়ে দিলে, তাহলে বলটা আবার উপরে গিয়ে টুকরো টুকরো টুকরো, তাহলে তার গতিশক্তি কি হবে? কি হবে? কমে যাবে না? এটা তো ভাবনা চিন্তার বিষয়, এটা তো একদম সহজ, ইজি ইজি ইজি। তারপরে একটি রিচার্জেবল সেলে কি ধরনের শক্তি? ভাবনা চিন্তাটা একটু ভেবে চিন্তে দেখো। অনেকে অনেক সময় দেখেছি পরীক্ষার হলে এই কোশ্চেনটা এটা আমি জানি না, এটা জানি না মানে এটা এত সহজ অ্যান্সার হতেই পারে, এটা কঠিন অপশনটাই হবে, দে কঠিন দাগটা। অনেকে এটা করে। এইভাবে ভাবনা চিন্তাটা করবে না, একটু প্র্যাকটিস ঠিকঠাক রাখো, কোশ্চেনের লেভেল দেখলে বুঝতে পারবে, বা কোশ্চেন অনেক ঘাটলে, যেটা আমি পরপর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলোকে ঘেঁটে ঘেঁটে তোমাদের আলোচনা করাচ্ছি এই কারণ, ঘাটলে তুমি বুঝতে পারবে যে কোশ্চেনের লেভেল এইভাবেই হয়। আমরা যেটাকে কঠিন ভাবি সেটা এতটাও কঠিন নয়, যেটাকে আমরা সহজ ভাবি সেটা এতটাও সহজ নয়। তাহলে সেখানে আমাদের কি করতে হবে? মাঝ বরাবর চলতে হবে। একটি রিচার্জেবল সেলে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে?
এটা অনেক সহজ কোশ্চেন। তাহলে রিচার্জেবল ব্যাটারি মানে একটি তোমার পাওয়ার ব্যাংক রয়েছে, সেই পাওয়ার ব্যাংক কি কি থাকে? শক্তি থাকে। তাহলে কি শক্তি রূপান্তরিত হয়ে থাকছে? তাপ শক্তি রূপান্তরিত হয়ে থাকছে, স্থিতি শক্তি, রাসায়নিক শক্তি নাকি তড়িৎ শক্তি? যখন স্থিতিকরণ হচ্ছে, সঞ্চিত হচ্ছে, তখন সেটা রাসায়নিক শক্তি। সালোক সংশ্লেষের ফলে সূর্য থেকে আগত শক্তি সালোক সংশ্লেষের ফলে গ্লুকোজ উৎপাদন করে উদ্ভিদ সঞ্চিত করছে, এই জন্য সেটাকে আমরা রাসায়নিক শক্তি বলছিলাম। তাহলে রিচার্জেবল পাওয়ার ব্যাংকে বা পাওয়ার ব্যাংকের সেলে কি ধরনের শক্তি এখানে সঞ্চিত হচ্ছে? রাসায়নিক শক্তি সঞ্চিত হচ্ছে। এই রাসায়নিক শক্তি পরবর্তীকালে তড়িৎ শক্তিতে পরিণত হবে, যেটা আমরা আবার যখন ফোনটা চার্জে দেব সেখানে আসবে। সবাই তড়িৎ শক্তি তড়িৎ শক্তি অ্যান্সার করছে, এটা একদম ভুল। যদি তোমার মনে হয় কোনো কোশ্চেন অ্যান্সার ভুল মনে হচ্ছে, গুগল করে দেখে নিও, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, কোশ্চেনের যে মানে অ্যান্সার শিট সেটা থেকেই আমি আলোচনা করছি, আর বিষয়টা একটু বোঝার চেষ্টা করো, এত সহজ কিন্তু নয় বিষয়টা। কোন ক্ষেত্রে যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়? তো যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে কখন রূপান্তরিত হবে? যদি আমরা ডায়নামো চাকা ঘোরাই বা মোটর ঘোরাই তখন। কিন্তু এখানে যেহেতু বলেছে রিচার্জেবল সেল মানে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকে যখন সেলে কোনো কিছু সঞ্চিত হচ্ছে, মানে গাছের পাতায় সালোক ফলে গ্লুকোজ উৎপাদন হচ্ছে, তাহলে সেখানে সঞ্চিত হচ্ছে, খাদ্য সঞ্চিত হচ্ছে বলেই সেটা রাসায়নিক শক্তি। এই কথাটা মাথায় রেখো। ওকে, চলো তাহলে টোটাল আমরা কতগুলো কোশ্চেন আলোচনা করলাম? টোটাল আমরা কুড়িটির মতো কোশ্চেন আলোচনা করলাম, যেখান থেকে কোশ্চেন আসতে পারে। গুরুত্বপূর্ণ কোশ্চেন গুলো আমরা পরপর আলোচনা করলাম। আরো দু চারটে কোশ্চেন রয়েছে, আমরা কিন্তু সেগুলো আরো পরবর্তীকালে আলোচনা করব। সব চ্যাপ্টার এইভাবে কমপ্লিট করা হোক তারপরে। তো সাজেশন সেট অনুসারে আমরা কোশ্চেন অ্যান্সার গুলোকে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, কোশ্চেনের লেভেল বোঝানোর চেষ্টা করছি, পড়াশোনাটা ঠিকঠাক রাখো। anm gnm এর ফর্ম ফিল আপ, জেনপাস ইউজির ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এবার জেনপাস ইউজি এবং anm gnm এর যে ফর্ম ফিল আপ, আজকে থেকে আমি খবর যেটা পেয়েছিলাম বা আজ থেকেই শুরু হওয়ার কথা, কিন্তু বিষয়টা ওবিসি কেস নিয়ে আবার দ্বিতীয়বার জটিলতা, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এইভাবে ঘোর প্যাঁচ খাচ্ছে। এবারে ওটা যতদিন না সলভ হচ্ছে ততদিন কিন্তু ফর্ম ফিল আপ হবে না। সেই জন্য শুধুমাত্র তোমাদের কেন, কলেজেরও ফর্ম ফিল আপ হচ্ছে না, সেই বিষয়টা মাথায় রেখে তোমাদের কিন্তু একটুখানি নিজেকে কি রাখতে হবে, ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, এছাড়া আর কিছু নেই।
নূপুর বিশ্বাস বলছে স্যার আর কয়েকটা করান, আরো কোশ্চেন রয়েছে, সেগুলো আমি পরবর্তীকালে আরো কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা তোমাদের আমি একটা হোমওয়ার্ক, তোমরা অ্যান্সার করবে তো। এক কিলোওয়াট ঘন্টা সমান কত? এই কোশ্চেনটা অলরেডি আলোচনা করেছি। আচ্ছা এই কোশ্চেনটি অ্যান্সার করো, এটা তোমাদের হোমওয়ার্ক দিলাম। ঘড়ির স্প্রিং এ কোনো কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? ঘড়ি স্প্রিং, প্যাঁচ দেওয়া আগে কিন্তু ঘড়ি স্প্রিং ছিল, প্যাঁচ দিয়ে আমরা কি করতাম, অ্যালার্ম দিতাম, ছোটবেলায় কিন্তু আমরা এগুলো ব্যবহার করেছি। তাহলে ঘড়ির স্প্রিং এতে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? এই চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? তো এটার অ্যান্সার করবে সবাই, হোমওয়ার্ক দিলাম, এটার অ্যান্সার কর। শক্তি সঞ্চয় হচ্ছে, তাহলে এখানে কি শক্তি হবে? হুম, ঘড়ির স্প্রিং ঘোরানো হচ্ছে। অ্যান্সার কিন্তু যেটা তোমরা ভাবছো সেটা নয়। সেখানে আমি তোমাদের পাওয়ার ব্যাংকের উদাহরণ দিয়েছি, সালোক সংশ্লেষ এটার ব্যাপার সম্পূর্ণ আলাদা, সেটা রাসায়নিক শক্তি, এই রাসায়নিক শক্তি হবে না। ঘড়ির শক্তি বা ঘড়ির যে স্প্রিং ঘোরানোর পরে সেটা স্থিতি শক্তিতে পরিণত হচ্ছে। যা অ্যান্সার আমি করে দিলাম, ঠিক আছে। ওকে, আজকে সেশন এই পর্যন্ত। ক্লাসগুলো যারা আগে মিস করেছো, আগের দশটি ক্লাস লাইফ সায়েন্স থেকে প্রিভিয়াস ইয়ারের বাছাই করা কোশ্চেন গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা পেইড ব্যাচে ডিটেলসে প্রতিটি চ্যাপ্টার ভিত্তিক ভাবে প্রতিটি বিষয়ে স্যাররা কিন্তু ডিটেলসে বুঝিয়েছেন। বায়োলজি স্যার বায়োলজি পড়িয়েছেন, ফিজিক্সের টিচার ফিজিক্স পড়িয়েছেন, কেমিস্ট্রি টিচার কেমিস্ট্রি পড়িয়েছেন, আমিও পড়িয়েছি একটা সাবজেক্ট। তো আমি প্র্যাকটিস সেশনটা কন্টিনিউ রাখছি, কন্টিনিউ প্র্যাকটিস সেশন করো, ফর্ম ফিল আপ যবে শুরু হবে তারপরে এক্সাম হবে, তখন তোমরা পরীক্ষাগুলো দেবে। কিন্তু এখন থেকে ব্যতিব্যস্ত হয়ে পড়বে না, প্রতিদিন ক্লাস হচ্ছে, প্রতিদিন ক্লাস করো, প্রতিদিন ক্লাস হচ্ছে, প্রতিদিন সন্ধ্যেবেলা ক্লাস হচ্ছে। আমি চেষ্টা করি সাড়ে সাতটার পরে ক্লাসটা শুরু করতে, সেটা আমাদের কানেক্ট করতে আটটা বেজে যায়, ঠিক আছে, ওকে।